আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব পাজামার কালেকশন দেখাবো। আমরা কিন্তু প্রায় সময় কিন্তু সুন্দর সুন্দর টু পিস কিনি, বাট টু পিসের সাথে কিন্তু দেখা যায় যে আমাদের পাজামা কিনা লাগে বা প্যান্ট কিনা লাগে, প্যান্ট স্টাইল পাজামাগুলো কিনা লাগে। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। কালারগুলোও সুন্দর আর পাজামার স্টাইলগুলোও সুন্দর, একটার চাইতে আরেকটা সুন্দর। তো দামগুলোও বলবো আর কালেকশনগুলোও দেখাবো। তো আমরা একটা একটা করে দেখাই। এগুলো সাইজ কি কি থাকবে আপু?
সাইজ হচ্ছে thirty six, thirty eight, forty, তিনটা সাইজ হয়, যেটা কোমরের মাপ আপনারা এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে কোমরের সাইজ, আর লং হচ্ছে লং
লম্বা হচ্ছে তিনটা, তিনটা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ হচ্ছে লং। আপনারা মেনশন করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আমরা নেক্সট কালার দেখাবো। আমি আবারও বলে দিচ্ছি, কোমরের সাইজটা বলে দেই।
কোমরের সাইজ এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরা যায়।
আচ্ছা আচ্ছা, দামটা দামটা বলি, দামটা তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
আর ম্যাটেরিয়ালটা হচ্ছে, দাম হচ্ছে তিনশো নব্বই টাকা করে,
ওকে, তিনশো নব্বই টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে তিনশো নব্বই।
তিনশো নব্বই।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে তিনশো নব্বই টাকা।
আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। আমাদের মেইনলি হচ্ছে এগুলো সব হোলসেলই সেল হয়।
আচ্ছা আপু, সাইজের জন্য কি দাম বাড়ে না?
না, আমাদের চল্লিশ সাইজ পর্যন্ত তিনশো নব্বই থাকবে।
তিনশো নব্বই। আচ্ছা, তিনশো নব্বই থাকবে,
চল্লিশ সাইজের উপরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস কিছুটা ভ্যারি করবে।
তিনশো নব্বই। আচ্ছা ওকে, কলাপাতা কালার, বাটারফ্লাই সিল্ক দিয়ে করা, এক একটার এক এক স্টাইল।
আর এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল সবগুলোই বাটারফ্লাই সিল্ক,
আপনারা অনেক সময় টু পিস কিনেন, টু পিসের টু পিস কিনে সোজা চলে আসবেন ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে। এত সুন্দর সুন্দর পাজামার কালেকশন আছে। দেখা যায় আপনারা যদি এগুলো নিজেরা টেলার দিয়ে বানাতে যান অনেক খরচ পড়ে যায়। আর এই ক্ষেত্রে আপুর কাছ থেকে নিলে কিন্তু অনেক রকমের ডিজাইন কিন্তু একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন, আর স্টাইল নিয়ে মাথা ঘামাইতে হবে না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
এটাও দেখেন, এটাও খুব সুন্দর, মাত্র তিনশো নব্বই টাকা। এই দেখেন নিচে কিন্তু নুডলস ডিজাইন করা, খুব সুন্দর, এটাকে নেট নুডলস বলে। আচ্ছা, এরপর দেখাচ্ছি,
আর আমাদের কিন্তু লেস রেগুলার বেসিসে চেঞ্জ হয়, তো আপনারা চাইলে কিন্তু অনেক ধরনের নিতে পারবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, টিউলিপ কাট যেটা, হ্যাঁ তিনশো পঞ্চাশ, এটাও সেম সাইজই থাকবে।
তিনশো পঞ্চাশ টিউলিপ কাট, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। সাইজটা কত?
আপনার লম্বা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, কোমর চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা,
আর চুয়াল্লিশের বেশি যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এডিশনালি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব টেলারিং, তো আমরা হচ্ছে এগুলো আপনারা প্রি অর্ডার করেও নিতে পারবেন। আর মেইনলি হচ্ছে আমাদের এটা ম্যাক্সিমামই ঢাকা, ঢাকার বাইরে হোলসেল চলে যায়।
হোলসেল চলে যায়।
সো যারা বারো পিস, বারো পিস আপনি বারো কালার সাইজ নিতে পারবেন।
হোলসেল মিনিমাম কত পিস আপনি? বারো পিস। সি গ্রিন কালার, দেখেন কোন কালারটা নাই আমাদের কাছে, আমাদের কাছে সব কালার আছে। সি গ্রিন কালারটাও আছে আমাদের কাছে।
আর শপ থেকে এসে দেখেও নিতে পারবেন, শপে প্রচুর পরিমাণ আছে।
চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটাও সুন্দর কালেকশন।
এগুলো সবগুলো হচ্ছে থ্রি ফিফটি করে।
প্রাইস হচ্ছে মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।
টিউলিপ হ্যাঁ পঞ্চাশ,
টিউলিপ কাট তিনশো পঞ্চাশ। আচ্ছা, আমরা একটু ল্যাভেন্ডার কালারটা দেখি। এইটা এত হিট একটা কালার, সবাই পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে মাত্র থ্রি ফিফটি।
থ্রি ফিফটি।
এই পাশে নিয়ে সব, এই পাশে, হ্যাঁ এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা একদম হলুদ, গায়ে হলুদের ড্রেস বানাবেন যারা, তাদের জন্য এখান থেকে একদম হলুদ লাল সব নিয়ে নিতে পারবেন। এছাড়া পিছনে আমরা আরো কিছু দেখাচ্ছি, পিছনে যেগুলো আমি এই প্যান্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই প্যান্টগুলো, এগুলো কি প্যান্ট বলে আপু?
এগুলোকে ফ্লেয়ার কাট বলা হয়। এই সালোয়ারগুলো, হ্যাঁ ফ্লেয়ার কাট সালোয়ার যেগুলো, এগুলো কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দেখা যায় নাইনটি এইট পার্সেন্ট আমাদের হোলসেলে যাচ্ছে।
আচ্ছা, ফ্লেয়ার কাট,
তো যারা হচ্ছে অনলাইন পেজের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পাবেন।
হোলসেলে চলে যায়,
একশো একশো বিশ টাকায় কিন্তু ফ্লেয়ার প্যান্ট এগুলো পসিবল না। আমরা অনেক সময় দেখা যায় কি চটকদার বিজ্ঞাপন দেখে অর্ডার করি, জাল আপু এটা তো ওই জায়গায় পাইছি।
বিজ্ঞাপন দেখে খুশি হয়ে যায়, কিন্তু পরে কি যে ধরায় দেয়।
এই যে এটা হচ্ছে প্যান্টের ঘেরগুলো, এই প্যান্টগুলো আপনারা ফর্টি টু পর্যন্ত ইজিলি পরতে পারবেন।
হ্যাঁ,
আর যারা হচ্ছে
তো আমি এই কালারটা দেখাচ্ছি, এটা এত এত সুন্দর, মানে হাই মিঠাই কালার, ম্যাজেন্টা কালার, খুব সুন্দর।
হাওয়াই মিঠাই কালার। আচ্ছা, এই প্যান্টগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা করে।
এটার প্রাইসটা বলে দিই, এটা প্রচুর স্টক আছে, তিনশো নব্বই করে।
হ্যাঁ,
সাইজ কি? ফ্রি সাইজ,
সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ কোমর পর্যন্ত পরতে পারবেন।
বিয়াল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবে।
আর যারা বিয়াল্লিশের উপরে নেবেন তাদের জন্য আছে, কিন্তু সেটার প্রাইসটা একটু বাড়বে, কারণ সেক্ষেত্রে আমাদের কাপড় অনেক বেশি ইউজ করতে হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা
কারণ আর এই ওইটা হচ্ছে পুরো ইলাস্টিসিটি ইউজ করা হয় কাপড়টার মধ্যে, যেটা তিনশো নব্বই করে।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে? তিনশো নব্বই করে। আচ্ছা, আমাদের আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে, আর এই হ্যাঁ তিনটা ফর্ম।
এটা কিন্তু ম্যাজেন্ডারই তিনটা ফর্ম কিন্তু, লাইট, মিডিয়াম, ডার্ক।
এই যে
আচ্ছা দেখছেন, তিনটা কিন্তু দেখতেই পাচ্ছেন।
স্টক অনেক আছে, কিন্তু কখন স্টক আউট হয়ে যাবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না।
হয়ে যায়, বলা যায় না, বলা যায় না। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
সো স্টক আউট হয়ে গেলে কিন্তু এগুলো স্টক ইন করতে আমাদের প্রচুর সময় লাগে, কারণ কাজের ফিনিশিং এর উপর আপনার প্রাইসিংটা হয়। এই যে
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসিংটা বলে দিচ্ছি তিনশো নব্বই করে।
তিনশো নব্বই করে।
তো ভিউয়ার্স, ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সাতানব্বই নম্বর সব। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর পাজামা প্যান্ট কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।